হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো শিং মাছ দিয়ে কচুর মুহির রেসিপি। প্রথমে পেঁয়াজ মরিচ ভালো করে তেলে ভেজে নেব। তারপর দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো এবং দেড় চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর দিয়ে দেব তিন টেবিল চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যাতে লেগে না ধরে এর জন্য একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে ভালো করে মিশিয়ে স্বাদ মতো লবণ দিয়ে নেব। তো লবণ দেওয়ার পরে একটু দু মিনিট রান্না করে নেব। দু মিনিট রান্না করার পর দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এখন আমি এতে দিয়ে দেবো শিং মাছ কেটে রেখেছি, সেটি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দু মিনিট রান্না করে নেব। দু মিনিট রান্না করে নেব। দু মিনিট পর দেখেন কত সুন্দর একটু কালার এসছে। এখন আমি একটু পানি দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। তো ভিউয়ার্স, পাঁচ মিনিট রান্না করতে করতে আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেন। হ্যাঁ, দেখেন পাঁচ মিনিট রান্না হয়ে গেছে। রান্না হওয়ার পর এখন কচুর মুখে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এখন আমি আবার দুই মিনিট রান্না করে নিব। যেহেতু সিদ্ধ এই জন্য অল্প রান্না করলেই হবে, তাই দুই মিনিট রান্না করে নেব। তো দুই মিনিট পরে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এখন মানে ঝোল করার জন্য একটু পানি দিয়ে দিব। যে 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 পরিমাণে ঝোল খাবেন সে পরিমাণেই পানি দিয়ে নেবেন। আমি একটু ঝোলটা বেশি রাখবো, এই জন্য পানিটা একটু বেশি দিচ্ছি। তো ঝোল করা পানিটা দেওয়ার পর তার দশ মিনিট দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। তারপর দেখেন কত সুন্দর একটা রেসিপি হয়, খুব সুস্বাদু, খেতে অনেক মজা। দেখেন কত সুন্দর কালার হয়েছে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।